Hey everyone, welcome back to my channel Ratna Mondal. তোমরা সকলে কেমন আছো অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। আমি তো খুব ভালো আছি। আর আজকে কিন্তু সকাল থেকে ভিডিওটা স্টার্ট করলাম। সারাদিন কি করব না করব পুরোটাই রয়েছে ভিডিওর মধ্যে, ভিডিওটাকে স্কিপ না করে দেখতে থাকো, আশা করি সবারই ভালো লাগবে। তো চলো এখন হচ্ছে কলেজে যাওয়ার জন্য রেডি হয়ে নিচ্ছি, আর একটু রেডি হওয়া বাকি, পুরো রেডি হই দেন তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। আমি কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছি। আর এই হচ্ছে আমাদের ঘর, এই ঘরে হচ্ছে গাড়ি রাখি। তো গাড়িটা এখন টেনে বার করতে হবে আর কি, মানে গাড়ি বার করার কাজ যদিও ভাই করে, আমি সেরকম করি না। ভাই সবসময় গাড়িটারই বার করে। আজকে ওই স্কুলে চলে গেছে, তাই বাধ্য হয়ে আমাকে গাড়িটাই বার করতে হবে। তো চলো, গরমের মধ্যে এই ঘরে মানে যেহেতু ফ্যান নেই বুঝতেই পারছো, প্রচণ্ড মানে প্রচণ্ড পরিমাণ গরম। আর এখন এই গরমের মধ্যে আমার গাড়িটা চালিয়ে কলেজে যেতে হবে, বুঝতেই পারছো কতটা ঝামেলা। তারপরেও ট্রেনের থেকে ভালো। তো চলো আর বেশি বক বক না করে গাড়িটা বার করি, দেন কলেজের দিকে রওনা দিই।
যেহেতু আমি গাড়ি নিয়ে যাই মানে কলেজে বেশিরভাগ টাইমটা গোবরডাঙ্গায় আমি কিন্তু গাড়ি নিয়েই বেশি চলাচল করি, তাই কিন্তু আমি ফার্স্টে এসে দাঁড়িয়ে পড়েছি যে জায়গাটায় আমি রোজ দিন দাঁড়াই। তো দেখো তোমাদের সঙ্গে কিন্তু আজকে আমি আবারও সেই প্রাকৃতিক পরিবেশটা শেয়ার করছি। এত সুন্দর প্রাকৃতিক পরিবেশ যে কি বলবো, সব জায়গায় গরম থাকতে পারে, বাট এখানটায় এসে যদি দু মিনিট দাঁড়াও না, মানে বুঝতে পারবে মানে শীতকাল কাকে বলে। তো যাই হোক, আমি কিন্তু বক বক করতে করতে কলেজে চলে এসেছি। আজকে আমার কলেজে একটু কাজ ছিল, তার আগে কি কাজ করতে এসেছি সেটা তো বলবো, তোমরা আগে আমাদের কলেজটা দেখে নাও। আমার কিন্তু এটা বলতে পারো লাস্ট কলেজ, আগের দিনও এসেছিলাম, সেদিনও লাস্ট ছিল, আজকে একদমই লাস্ট। এরপরে হয়তো আর কোনো কাজের জন্য আসতে হবে না, রেজাল্টটা তুলতে হয়তো আসতে হতে পারে। তো আজকে আমি চলে এসেছিলাম কলেজে অ্যাডমিট কার্ডে সিগনেচার করতে। আসলে হয় কি, আমাদের যখন অন্য কলেজে সিট পড়ে তখন আমাদের অ্যাডমিট কার্ডে কলেজের সিগনেচার স্ট্যাম্প মারতে হয়, সেটা প্রত্যেকটা সেমিস্টারেই করতে হয়। তোমাদের কার কার কলেজে করতে হয় সে আমি জানি না, যদি কারোর কলেজে করতে হয় অবশ্যই জানিও আমাকে কমেন্ট সেকশানে। তো আমাদের কলেজের এটা নিয়ম, প্রত্যেকটা অ্যাডমিট কার্ডে প্রত্যেকটা মানুষের সই করাতে হয়, সই করানোর পরে স্ট্যাম্প মেরে ওটা নিয়ে পরীক্ষা দিতে যেতে হয়। যেহেতু আমার পরীক্ষার ডেট খুব তাড়াতাড়িই রয়েছে, পরীক্ষার ব্লগ দেখতেই পারবে, তো সেই কারণে কিন্তু অ্যাডমিট কার্ডে দেখো স্ট্যাম্প সইটা মেরে মানে মেরে নিলাম। এখন আমি হচ্ছে এগিয়ে একটু ওয়াশরুমের দিকে যাচ্ছি, যা পরিমাণ গরম পড়েছে তো ভাবলাম যাই একটু হাত মুখটা ধুয়ে ফ্রেশ হয়ে নিই। তো সেই কারণে কিন্তু আমি যাচ্ছিলাম ওয়াশরুমে। আর আমার কলেজটা মোটামুটি অনেকটাই তোমাদের ঘুরিয়ে দেখিয়ে দিয়েছি আজকে। আর আজকে না কলেজে আসার সঙ্গে সঙ্গে স্ট্যাম্প সইটা তাড়াতাড়ি মারা হয়ে গেছে। অনেক মানে অনেক সময় কি হয়, লাইন দিতে হয়, লাইন দিয়ে স্ট্যাম্প সই মারতে হয়, বাট আজকে আমাদের মারতেও হলো হলো না, আমাদের অনেকটা ভালোবাসা দিয়ে স্ট্যাম্প সই তারাই মেরে দিয়েছে। কারণ বুঝতেই পারছো এটা কলেজের লাস্ট মানে হয়তো কোনো অ্যাডমিট কার্ডে স্ট্যাম্প মারা, তিন বছর ধরে অনেকবার স্ট্যাম্প মেরে ফেলেছি, এটা লাস্ট টাইম। তো যাই হোক, আমি তো খুশিতে খুশিতে কলেজ থেকে বেরিয়ে চলে এসেছিলাম এটিএমে, কারণ আমার কাছে ক্যাশ শেষ হয়ে গেছে। আর আমার আজকে একটু বাজার করতে হবে, বাড়িতে দুজন অতিথি এসেছে, তো তাদের জন্য একটুখানি ভালো মন্দ নিতে হবে। বাড়িতে অতিথি আসলে ভালো মন্দ তো হবেই, তাই না? দুদিন আগে আমাদের বাড়িতে চিকেন হয়েছে, চিকেন হলে আমার আর সত্যিই কিছু লাগে না। আর আমি কিন্তু ফার্স্ট টাইম গোবরডাঙ্গা থেকে চিকেন নিচ্ছি এই দাদাভাইয়ের দোকান থেকে। তো দাদাভাইকে বলেছিলাম হচ্ছে একটু হাড় দেখে দিতে, সে পুরো সবই হাড় দিয়ে দিয়েছে আজকে চিকেনে। তো তারপরে রাস্তা দিয়ে যখন যাচ্ছিলাম দেখলাম একটা সবজি কাকু যাচ্ছে, তো ভাবলাম কিছু আলু নিয়ে নিই, কারণ বাড়িতে একটু আলু ছিল না। তো চলো একবারে বাড়ি গিয়ে দেখা হবে।
কলেজের কাজ মিটিয়ে সবেমাত্র বাড়িতে আসলাম। মানে প্রচণ্ড লেভেলের গরম। এই যে এখন চাবিটা খুলে ঘরে যাই, ভিডিওটা কত মানে কখন আর স্টার্ট করবো বা কী করবো কোনো কিছুই জানি না। আপাতত তো টাটা, পরে দেখা হচ্ছে বেঁচে থাকলে। থেকে বাড়িতে এসে খাওয়া দাওয়া করেছি, খাওয়া দাওয়া করে টানা একটা ঘুম দিয়েছি, সেটা তো আমার ভিডিও ক্লিপ দেখে বুঝতেই পেরেছো। আজকে জমদার বাজার করা হয়েছে, বুঝতেই পারছো। তো খাওয়া দাওয়া করে সাংঘাতিক লেভেলের ঘুমানোর পর আমি ঘুম থেকে উঠলাম। ওঠার পর এখন যাচ্ছি হচ্ছে ঠাকুরবাড়ির উদ্দেশ্যে, কারণ আমাদের বাড়িতে কিছু আত্মীয় এসছে, তারা আজকেই চলে যাবে, মানে আজকেই এসছে তারা, সকালে এসে এখনই চলে যাবে। তো সেই কারণে তাদের ইচ্ছা যে তাদের একটু ঠাকুরবাড়িটা যেন ঘুরিয়ে দেখাই। এসছে ঠাকুরনগর, ঠাকুরনগর এসেছে, ঠাকুরবাড়ি দেখাবো না এটা হতেই পারে না। তো সেই কারণে এখন কিন্তু আমরা সবাই ঠাকুরবাড়ির উদ্দেশ্যে বেরোচ্ছি। দেখতেই পারছো রেডি হয়ে নিয়েছি। তো চলো এখন বেরোনো যাক, ঠাকুরবাড়ি গিয়ে কি করব সবটাই শেয়ার করবো, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
আমি তোমাদের আগেই বলে দিয়েছি যে আমার বাড়িতে হচ্ছে দুজন এসে, একজন হচ্ছে আমার বৌদি ভাই আর একজন হচ্ছে আমার পিসেমশাই। তো তাদের দুজনকেই আজকে একটু ঠাকুরবাড়ি ঘোরাবো, সেই কারণেই বুঝতেই পারছো একজন বাংলাদেশ থেকে একজন এসছে আর একজন সেই কলকাতার থেকে। তো যাই হোক, সবাই কিন্তু মানে সবারই সে যেখানেই যে যে প্রান্তেই থাকুক না কেন, যদি সে ঠাকুরনগরে আসে তাহলে কিন্তু তার ফার্স্ট টার্গেট থাকে ঠাকুরবাড়ি। আর আমরা ঠাকুরনগরবাসী, আমাদের তো এইটুকু কর্তব্য না। তো দেখো আমরা একটা ভ্যান রিজার্ভ করে নিয়েছিলাম, সামনে বৌদি ভাই আর পিসেমশাই বসে রয়েছে, ওনাদের নিয়েই কিন্তু যাচ্ছিলাম। রাস্তায় একটু জ্যাম পড়ে গেছিলো, তাই মাথাটা গরম হয়ে যাচ্ছিলো, এই গরমের মধ্যেও জ্যাম। তো আজকে তাদের সবাইকে ঠাকুরবাড়িটা ঘুরিয়ে দেখাবো, সঙ্গে কিন্তু মাও ছিল, মানে আমরা চারজন। তো ফার্স্টেই চলে আসলাম ঠাকুরনগর ঠাকুরবাড়ি। আর এই যে দেখতেই পাচ্ছ নাট মন্দির, যেহেতু আজকের ওয়েদারটা একদম ম্যাচমেচে ওয়েদার, না বৃষ্টি না ঝড় না মেঘলা না কী যে ওয়েদার আর কি বলবো। এসে দেখি যে এই যে চরণধুলির তলে কিন্তু গেট বন্ধ, কারণ হচ্ছে যেহেতু মেঘ করেছে আর এখনও হয়তো টাইম হয়নি, সেই কারণে হচ্ছে এখনও মন্দির খোলেনি, কী আর করার।
যেমন কথা তেমন কাজ, আমি কিন্তু ঠাকুরবাড়িতে চলে এসেছি। ঠাকুরবাড়িতে এসে হচ্ছে বৃষ্টি, বুঝতেই পারছো feelings in the wow wow wow, সাংঘাতিক লেভেলের বৃষ্টি হচ্ছে, গুড়ি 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 সবে শুরু। মানে ঠাকুরবাড়ির পুকুরের এখানে রয়েছে, আর এখন না নাট মন্দিরটা খোলেও নি। তো কি আর করার, আমার সঙ্গে হচ্ছে যারা এসেছে ওই যে সবাই হচ্ছে দাঁড়িয়ে রয়েছে, এখন যাবে ওনারা ঠাকুরবাড়ির মন্দিরের ভিতরে। আর চলো তোমাদের সঙ্গেও শেয়ার করি ঠাকুরবাড়িটা।
ঠাকুরবাড়ির গেট বন্ধ তো কী হয়েছে, ঠাকুরবাড়ির পুকুর তো রয়েছে। তো ভাবলাম যে তাদের একটু ঠাকুরবাড়ির পুকুর দেখাই। তাদেরা তো জাস্ট অবাক যে এত বড় পুকুর। আমি বললাম হ্যাঁ, এখানে কিন্তু অনেক লোক মিলে একসঙ্গে স্নান করে, সেটা হচ্ছে যখন বারুণীর মেলা হয় তখন। এখানে একটা দোকান তোমরা সবসময় খোলা পাবে, এই দোকান থেকে তোমরা চাইলে সব কিছুই নিতে পারো, পুজোর সব সামগ্রী কিন্তু এই দোকানে পাওয়া যায় আর কি। তো সেই দোকান থেকে আমরা একটু কিছু জিনিসপত্র নিলাম। নেওয়ার পর এখন যেহেতু পিসিমণি আর হচ্ছে তোমার পিসেমশাই ওরা সবাই চলে যাবে, বৌদিভাইও চলে যাবে, মানে সবাই বাড়ি চলে যাবে, সেই কারণে কিন্তু ঠাকুরবাড়িকে টাটা দিয়ে আমরা কিন্তু একবারে ডাইরেক্ট চলে আসলাম টিকিট কাউন্টারে। ঠাকুরনগর টিকিট কাউন্টারে চলে এসেছি। এবার আমি ওখান থেকে টিকিট কেটে নিলাম ওনাদের জন্য। টিকিট কাটার পর এখন আমাদের ওভারব্রিজ দিয়ে যেতে হবে হচ্ছে দুই নম্বরে, কারণ ওনারা যাবে শিয়ালদার দিকে। শিয়ালদার দিকে ট্রেন সম্ভবত পাঁচটা পনেরোতেই রয়েছে। তো তাই উপর থেকে ওভারব্রিজটা ক্রস করছিলাম। যদিও ওভারব্রিজে আসতে আমার একদম বোরিং লাগে। ওভারব্রিজে আসি আমি একমাত্র বুধবার দিনটা। বুধবার দিনটা আমার টিউশনই থাকে, তাই সেই কারণে বুধবার দিনটা আমি ওভারব্রিজটা ক্রস করি, কারণ ওভারব্রিজের নিচেই গাড়িটা রাখি। বাট এখন আর সেই দিনটা হবে না, কারণ বুধবার থেকে পড়া ক্যান্সেল, পড়াশুনো শেষ আমার, তো সেই কারণে আর ভোরবেলা ওঠা হবে না। তো সেই কথা বাদই দাও, আমি চলে আসলাম। এসে না বসে রয়েছি যে কখন ট্রেন আসবে, কখন ট্রেন আসবে। যেহেতু ওনারা নতুন ঠাকুরনগরে, তাই ওনাদের ট্রেনে না উঠিয়ে দিয়ে আমি বাড়িতে যেতে পারছিলাম না, সেই কারণে ওয়েট করছিলাম ট্রেনের। ভাই রে ভাই, কতক্ষণ বসে রয়েছি তাও ট্রেন আসার কোনো নামগন্ধ নেই। এই গরমে বসে থাকা যায়? তারপরে অনেকক্ষণ পরে বসে থাকার পর দেখছি কি বাংলাদেশের ট্রেন ঢুকছে। মানে কি বলবো, মনটা চাচ্ছিল কি এখানটায় ট্রেনটারে দাঁড় করিয়ে পিসেমশাইকে উঠিয়ে দিই, তাহলে ওনার আর কষ্ট করে বর্ডার পাস হতে হবে না। তো যাই হোক, ট্রেনটা যাচ্ছিলো হচ্ছে শিয়ালদার দিকে। দেখতেই পারছো ট্রেনের মধ্যে কিন্তু সব বাংলাদেশিবাসী, ইন্ডিয়ানবাসী, অনেকেই হচ্ছে ট্রেনে চলাচল করতে ভালোবাসে, সেই কারণে ট্রেনটা মানে আমাদের ঠাকুরনগর থেকেও কিন্তু প্রত্যেক বৃহস্পতিবার যায়। তো দেখতেই পারছো একটু আশফল নিয়ে নিলাম, গরমের মধ্যে ভাবলাম একটু আশফল খেলে রিলিফ পাবো। আশফল খাওয়ার পরে বাড়িতে চলে আসবো। আমার না ভিডিওটা কন্টিনিউ করতে ইচ্ছাই করছে না, প্রচণ্ড গরম লাগছে। আমি বাড়িতে চলে এসেছি। আমার ভিডিওটা আজকে কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানিও। টাটা।